প্রচণ্ড গরমের মধ্যে আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নেই একদিন পিকনিকে যাব পদ্মা নদীর কোনো এক চরে। আজকের স্টোরিটা সেই পিকনিকের। চলেন শুরু থেকে শুরু করা যাক।
Hello mic testing one two three. তো আমাদের অ্যাকচুয়াল জার্নি স্টার্ট হচ্ছে এইখান থেকে। এখন বাজে সকাল সাড়ে দশটার মতো। ভাবছিলাম আমি সব থেকে লেট, কিন্তু না, আমরা আরেকজনের জন্য ওয়েট করতেছি। ও আসলে আমরা এখন রওনা হবো। এখন ঝামেলা হচ্ছে আজকে টেম্পারেচার থার্টি এইট ডিগ্রি, মানে রিয়েল ফিল তো আরো বেশি। আর আমরা জানি না আসলে আন্ধারমানিকের কোন চরটাতে আমরা যাই সেটেল ডাউন করবো। অবশ্যই গাছপালা আছে এরকম একটা জায়গা লাগবে, নাইলে তো ভাই ফাটবে, কারণ দশজন মানুষের বিশাল আয়োজন চাচ্ছে রান্না বাড়ার। এদিকে যাত্রা শুরু হতে না হতেই প্রথম ব্রেক। রাস্তার পারে তালের রস বিক্রি হচ্ছে, সবাই দলে বলে নেমে গেলাম তালের রস খাওয়ার জন্য। এইবার আসল জার্নিটা স্টার্ট হইল। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা আমাদের মানিকগঞ্জের সব থেকে সুন্দর উপজেলা। এই অঞ্চলটাতে যতবার আসি একটা অদ্ভুত শান্তি অনুভব করি। তার উপর যোগাযোগ ব্যবস্থা তো খুবই ভালো। আর আমরা এখন পার হচ্ছি বালিরটেক ব্রিজ। আপনার এই অঞ্চলে যদি কোনো গ্রামের চাচাতো ভাই থাকে তাইলে আপনাকে এই ব্রিজেই ঘুরতে নিয়ে আসবে। আজকের এই পিকনিকে আমরা মোট এগারো জন, চারটা মোটরসাইকেলে আটজন আর একটা টেসলাতে তিনজন। আমাদের রান্নার সমস্ত সদাইপাতি ওই টেসলাতেই, যে কারণে বারবার ব্রেক দেওয়া লাগে যেন টেসলা আমাদের ধরতে পারে। আমরা একদমই গন্তব্যের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে হরিরামপুর উপজেলা পরিষদের গেট, একটু থামায় দেখাই নিলাম আপনাদের। এরপর আর কিছুটা পথ পাড়ি দিলেই আন্ধারমানিক পদ্মা নদীর পার। প্রায় দুপুর দুপুর দিকে আমরা নদীর পার পৌঁছালাম। এখন আমাদের মোটরসাইকেলগুলো আর টেসলাটা কোথায় রাখবো সেই ব্যবস্থা করা লাগবে, আর একটা নৌকার ব্যবস্থা করা লাগবে পারাপার হওয়ার জন্য।
যেহেতু আমি সবার আগে চলে আসছি, তাই নদীর পাড়ে এই চায়ের দোকানটা ইন্টারেস্টিং লাগলো। এখানে বসে বাকিদের জন্য ওয়েট করতেছিলাম।
বলো মেহেদী, কি অবস্থা তোমার?
ভালো, কিন্তু রোদটা অনেক বেশি, অনেক গরম। এই গরমের ভিতরে আমরা ওখানে কই যাবো?
আজকে
চরে যাবো?
আমরা তো চড়াই যাবো।
চরে গেলে তো আরো গরমে একেবারে জান টানা টানা হয়ে যাবে।
আপনাকে চরে বিয়ে করাবো ভাই, আপনি টেনশন নিয়েন না।
চরে মানুষ বিয়ে করে, বিয়েটা হচ্ছে হলো প্রান্ত।
এখানে আমি বলতেছি ফোকস, এখানে এই যে আমাদের ভাই গুরু দায়িত্বটা আমাদেরকে দিয়েছে, আমরা সেই দায়িত্ব পালন করবো। ওই দিকে দেখা যায় ওই যে পার্থ দেয়, আর আল- আলামিন ভাই তারা বাইক নিয়ে অলরেডি চলে আসছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, ঠিক আছে? আর পাশে আছে আমাদের শুভ ভাই। শুভ ভাই, আপনি যে ব্লগ করতেছেন খুবই খুবই ভালো লাগতেছে, বিষয়টা খুবই একটা ইউনিক হবে, খুব মেমোরেবল হবে, সবাই দেখবেন এবং শুভ ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ব্লগ তো পুরোটা তুই করে দিলি।
সবাই একসঙ্গে হওয়ার পর আমরা নৌকা ঠিক করতেছিলাম, আর একজনকে খুঁজে পেলাম যিনি আসলে এই পারাপারের পুরো সিস্টেমটা দেখে। সো ওনার সঙ্গে প্রথমে কথা বললাম আমরা আসলে কেমন প্লেস চাচ্ছি যে এখানে আমরা ক্যাম্প করতে পারবো। তো ওনারা সবাই সাজেস্ট করলো ইলশার চর হইতে পারে। নদীর এই পার থেকে ইলশার চর খুব একটা দূরে না, কিন্তু ওনারা এগারো জন মানুষকে নামায় দেওয়ার জন্য আর সন্ধ্যার আগে নিয়ে আসার জন্য দুই হাজার টাকা চাইলো।
দশ মিনিট আগে ফোন দেবো।
দামাদামি করতে করতে আমরা এটাকে তেরোশো টাকায় ফিক্সড করলাম আর কন্ট্রাক্টরের নাম্বার নিয়ে নৌকায় উঠে গেলাম।
আমি শিওর স্টোরির এই পার্ট হচ্ছে সব থেকে কষ্টকর। প্রচন্ড রোদ, এর মধ্যে এক একজন এক এক জিনিস আনতে গেছে। এইটা কখন ছাড়বো, কখন যাব, রান্না বাড়া করবো, খাবো জানি না, সময় খুবই অল্প।
নৌকায় ওঠার পর নদীর ঠিক মাঝামাঝিতে আসার পর মনে হইল ডিসিশন কি ঠিক নিলাম নাকি ভুল করলাম। মানে এই প্রচণ্ড গরমে রোদের মধ্যে ইলশার চরের দিকে না আসে আন্ধারমানিকেই একটা লোকাল জায়গা আছে যেটাকে অ্যামাজন বলা হয়, আর আমি শুনেছি এই সমস্ত পিকনিকের জন্য নাকি সেই জায়গাটা আদর্শ।
এখন বিষয় যেটা হয়েছে, আমরা চরে চলে আসছি। এখন একদম ভর দুপুর, মাথার উপরে রোদ, আর আমরা আসছি ইলশার চরে। ঘটনা হচ্ছে ইলশার চরের পুরাটাই ছোট ছোট ঘাস দিয়ে ভরা, গাছ দেখা যাচ্ছে দূরে ছোট ছোট দুই একটা করে। তো এখন যাচ্ছি কোথায় আসলে বেস ক্যাম্প করব সেটা দেখার জন্যে, কারণ গাছের ছায়া ছাড়া এই রোদে অবস্থা খারাপ হবে। মানে একেবারে কই এসে পড়লাম বুঝতেছি না, গাছপালা নাই, কিচ্ছু নাই, বিশাল জায়গা হাঁটতেছি হাঁটতেছি, মানুষও নাই। ওই যে ওইদিকে একটা বন আছে, ওটা দেখে আসি। ওইদিকে একটা মাত্র গাছ, একটা গাছের নিচে অল্প একটু ছায়া, সান এখন মাথার উপরে না। এটা প্রচুর এক্সট্রিম হয়ে গেছে এখন। সেলফ ডিফেন্সে একটা চামচ যেটা রান্না হবে, আর সম্পূর্ণ টিম হচ্ছে দুইজন গেছে ওই গাছের নিচে বসার জায়গা করার জন্য, আর আমি আসছি হচ্ছে এই পাশে একটা বন দেখা যাইতেছে, এই বনের এখানে বসা যায় কিনা দেখার জন্য, কিন্তু বনে ঢোকার কোনো অবস্থা নাই।
আমি এখন বনের সামনে, এমনি শরীরটা অসুস্থ, ঠান্ডা লাগছে, গলা ভেঙে গেছে, এর মধ্যে ট্যুরে আসছি। প্রবলেম হচ্ছে এই বনে ঢোকার কোনো ঠিকঠাক রাস্তা নাই। এতগুলো মানুষ গিয়ে বসার ব্যবস্থা করা ফাটবে রোদের মধ্যে। সো আমার কাছে মনে হচ্ছে যে টিমকে একটা গাছের নিচে পাঠাইছি, আমিও ঘুরে ওদিকে যাই, ওইদিকেই বসার ঠিকঠাক ব্যবস্থা। একটা গাছকে কেন্দ্র করেই ওই ছায়াতেই বসতে হবে। এই বনে ঢোকার কোনো অবস্থা নাই।
দেখালা কি রোদ লাগে কত।
চরের মধ্যে আসতেছি পিকনিক করতে, এটা এক্সট্রিম হবে জানতাম। এত এক্সট্রিম হবে যে একটা মাত্র গাছের নিচে সবাই বসছি, এখানেই রান্না বাড়া, এখানেই বিশ্রাম।
বাবু হইলো আমার আপন চাস্তো বাইশতে, বুঝছো? বাইশতে।
আমাদের এই ট্রিপে কম বেশি সবাই আমরা ফাঁকিবাজ আছি, কিন্তু আমাদের ট্রিপের গুরুত্বপূর্ণ একজন সদস্য হচ্ছে আলম আর তার অ্যাসিস্ট্যান্ট মেহেদি।
হালকা করে না?
তোর ওস্তাদ, তুই অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, আমি অ্যাসিস্ট্যান্ট।
এরা আসলে রান্নাবাড়ার দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিছে, আর এরা এদের কাজটা একদম ঠিকঠাক পারফেক্টলি করছে।
আমার ভাই ফর্মালিটি ব্যবহার অপশন আমার এমনি দরকার। জোয়ান করবো এটা জোয়ান। ও বলবেন
এখন বাজে হচ্ছে দুপুর তিনটা। যখন চরে এসে পৌঁছাইলাম, চরে নামলাম, কোথাও ঠিকঠাক একটা গাছ নাই যে গাছের নিচে যে আমরা রান্না বান্না করতে পারবো, আমরা একটু বসতে পারবো। অনেকক্ষণ হাঁটাচলা করার পর এই একটা কদম গাছ, এই একটা কদম গাছের নিচে সবাই বসে আছে। আর এই যে এইদিকে রান্না হচ্ছে খাসির মাংস, ইলিশ মাছ ভাজি, আহ কোয়েল পাখির একটা ভাজি, আর হচ্ছে খিচুড়ি।
সালাদ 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 হবে শসা টমেটো কেটে এরকম টাইপের কিছু একটা। আপনি হয়তো ভুলে গেছেন তো, যার জন্য মনে করাই দিলাম।
যে বিষয়টা বলার জন্য ভিডিওটা অন করা, সেটা হচ্ছে যে কোনো কিছুতে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য একটু টাইম দেওয়া লাগে, একটু সেটেল ডাউন হওয়ার জন্য নিজের একটু টাইম দেওয়া লাগে। প্রথমেই একটা জায়গাতে এসে পড়লে মনে হয় যে কোথায় আসলাম, কি করব, কেমনে ম্যানেজ হবে। কিন্তু আস্তে আস্তে যখন একটু টাইম পার হয়, একটু টাইম আপনি স্পেন্ড করেন সেই জায়গাটাতে, তখন বুঝতে পারা যায় আসলে মানিয়ে নেওয়াই যায়, শুধু একটু টাইম দেওয়া লাগে নিজেকে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, আমি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
আচ্ছা, ক্যামেরাটা অন করলাম যে কথা বলার জন্য, এই শরবতটা খুব ইন্টারেস্টিং। এখন আমাদের কাছে খাওয়ার পানি হচ্ছে কম, পর্যাপ্ত পানি নাই, কিন্তু মোজো আছে ঠিকঠাক। এখন কি করব, পানি আর মোজো মিক্স করে মাঝখানে দেখেন এই যে তরমুজ দেওয়া হয়েছে, লেবু দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে। সো এটাই আমাদের ড্রিঙ্ক। এটার কি নাম দিব আসলে?
Whisky, Scottish whisky.
আসলেও খারাপ। খাসির মাংসের ঝোল ঝোল খিচুড়ি।
সেরা সেরা।
কেউ খাবার হাত দিবি না, অনুমতি দেব, তারপরে ধরবি।
সমস্যা নাই, পাস করে আজ
সালাদিন পাস করতো। এই তোর অস্থির হইছিস কে?
খুব স্লোলি স্লোলি খাবি। হ্যাঁ,
ঠিকই তো, লবণ তো খিচুড়িতে কম হইছে।
খাবার দাবারের পর্ব শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এবার আমাদের ফেরার পালা। ফেরার সময়তেও এক একজনের হাতে আমাদের রান্নার সরঞ্জাম আর অবশিষ্ট সদাইপাতি যা আছে সব দিয়ে দেওয়া হয়েছে।
ওই যে মানুষ দেখা যায় না, ওই যে চরে মাথায়, ওই যে নাই।
আমাদের মধ্যে যারা ফাঁকিবাজ আছে তারা সব থেকে হালকা জিনিসপত্র নিয়েছে।
মাছ ধরবে
শেষ এক্সট্রিম ছিল, ভালো ছিল, প্রচন্ড গরম ছিল, বাতাসও ছিল, ট্যুর ভালো ছিল। এইখানে গাছপালা কম, শুধু এই যে ঝাউবন, এর জন্যে এই যাতায়াতটা এক্সট্রিম।
কোনটা হয় কোন?
<laughs>
হ্যাঁ,
ফাইনালি।
তোরা বালি আছে রে।
এক্সট্রিম ছিল, প্রচন্ড গরম ছিল, কিন্তু ট্যুর ভালো ছিল। যে ঝামেলাটা করছিলাম আমরা হচ্ছে ইলশার চরে আসছি। ইলশার চরের এই পাশগুলোতে দূর থেকে দেখা যায় বনের মতো, কিন্তু কাছে আসলে মনে হয় বড় কোনো গাছ নাই। তো একটা কদম গাছের নিচে আমরা সম্পূর্ণ দিনটা কাটাইছি, ভালো ছিল। যদি কদম গাছটা না থাকতো তাইলে এক্সট্রিম হইতো আরো। আমরা জাস্ট সবকিছু র্যাপ আপ করে নিয়ে আসলাম। অনেকক্ষণ হাঁটার পরে এই হচ্ছে চরের এই পার, যেখানে মানুষ বলতে হয়তো আমরা কয়েকজন আছি, আর হয়তো দু একজন জেলে আছে চরের কোনো এক জায়গাতে। আর ওই পাশে হচ্ছে হরিরামপুর। তো আমরা এখন নৌকা ডাকবো, আমাদের আইসা উঠাই নিয়ে যাবে। এর মধ্যে এই যে বাকিরা এখানে মাছ মারতেছে, গোসল করতেছে,
খুব আনন্দ করতেছে।
তো আজকের ট্যুর এই ছিল। আজকে মনে হলো হঠাৎ করে অনেকদিন পর ভিডিও বানাই, ঠান্ডা লাগছে, গলা টলা ভেঙে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে অনেক। তবে আজকের ট্যুর খুবই ভালো ছিল। সবাইকে জিজ্ঞাসা করি, এই সবাই আজকের ট্যুর কেমন আছিল?
ভালো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফেজ, বাই বাই।
ওই আলামিন ধরছে রে, আর কেটে ধরছে ওই দেখাতে।